প্যাকিং শুরু। পুজোর জন্য সকাল দুপুর পছন্দের রান্নাবান্না, তার সাথে ব্যাগ প্যাকিং অনেক চাপের আছে সারাটা দিন। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা আজকে ব্লগটা শুরু করছি। আটা বার করে নিয়েছি, রুটি করব। আগে আটাটা মেখে নিয়েছি জল দিয়ে, তারপর সবজি বানিয়ে নিয়েছি, পেঁপে, আলু একটু গাজর দিয়ে প্রেশার কুকারের মধ্যে তরকারিটা করে নিয়েছি। টমেটো, ছোলা, কাঁচা লঙ্কা, একটুখানি আদা বাটা দিয়ে করব। কালো জিরে ফোড়ন দিয়ে করছি। তরকারিটা ভালো লাগবে। জল ঢেলে দিয়ে সিটি দিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে। এখন নামিয়ে রাখলাম। রুটি কটা করে নিই। সকাল সকাল ব্রেকফাস্ট এটাই, ভগবানকে সেবা দেবো। আসলে রবিবার সকলেরই ছুটি আছে, সেই জন্যেই। আর লেচিগুলো কেটে নিয়ে গরম গরম রুটি কটা করে নেবো। তারপর আবার দুপুরেও রান্নার ঝামেলা আছে। ঘরে থাকলে দুবার রান্না করলে একটু টাইমই লাগে, তার সাথে আবার ব্যাগ প্যাকিংও আছে। তো কোথাও যেতে গেলে তো সব কিছুই করতে হয়, চাপের থাকে সারাটা দিন। তো যাই হোক, রুটি কটা এখন করে নিচ্ছি। আর তার সাথে মিষ্টি আছে। কালকে ঠাকুর দেখতে গিয়েছিলাম, তো গোলাপ জামুন কিনে নিয়ে এসেছিলাম, সেই গোলাপ জামুন দিয়ে ভগবানকে সেবা দেবো। আর রাত্রিবেলা পরোটা খাওয়া হয়েছে। বাচ্চাদের সবসময় পরোটা লুচি করে দিলে খুব ভালো, রুটি করতে গেলে রুটি খেতে চায় না। তো যাই হোক, কালকে পরোটা খেয়েছি বলে আজ সকালে রুটি করলাম, নাহলে পরোটাই করতাম। আর এসব তরকারিতে রুটির চেয়ে বেশি পরোটাটাই ভালো লাগে বা লুচি ভালো লাগে। আর যেহেতু মিষ্টি আছে, তো ভগবানের ভোগ নিবেদন হয়ে গেছে, এখন বাড়ি নিয়ে যাবো, তারপর প্রসাদ পাবো। আর ছুটি থাকলে প্রভুজি একটু হাতে হাতে হেল্প করে দেয়। তো যাই হোক, প্রসাদ পাওয়ার পর আমি এখন রান্নাঘর থেকে ঘরে এলাম। বাসন পড়েছে সেগুলো সব কটা মাজলাম, মেজে এখন ঘর দোর ঝাড় দেবো। ঠাকুর ঘরে সব পরিষ্কার হয়ে যায়, শুধু এই ঘরটা পড়ে থাকে, তখন বেলাতে করি। তো প্রভুজিকে বললাম আনাজপত্র বানাতে, পরে রান্না, তো সেই আনাজপত্র বানিয়ে দিয়েছে। আমি এখানে ব্যাগগুলো গোছাচ্ছি। তো অনেক কাজ আছে, তো আগে ব্যাগগুলো কিছুটা গুছিয়েছি, আজকে কিছুটা বাকি আছে জামা কাপড় ঢোকাবার। ঘর দোরটা পরিষ্কার করে নিয়ে রান্না বান্না সেরে তারপর ওগুলো করতে গেলে ঠিক আছে। তো আজকে বিষ্ণুভোগ হবে, তো প্রভুজির সবজি সব বানিয়ে দিয়েছে, আর এদিকে অন্নটাও বসিয়ে দিয়েছে, অনেকখানি হেল্প হয়। অন্নের মধ্যে এই যে এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়েছে, একটু রিফাইন তেল দিয়েছে, চাল ধুয়ে তুলে দিয়েছে। তো যাই হোক, একটু মশলাও করে দিয়েছে। আমি এখন এই রান্নাটা করব। পনির ভেজে নিচ্ছি, সব কটা সবজি একসাথে ভেজে নেবো বিষ্ণুভোগের জন্য। পনির, গাজর আর ওইদিকে আলু, সয়াবিন সব ভাজা। মশলাটাকে কড়াতে দিয়ে দিয়েছি, আর দুটো কড়া বসালে খুব তাড়াতাড়ি হয়ে যায়। সয়াবিনটাও ভাজা হয়ে গেছে। মশলাটা হাফটা ভাজার পর এখন সয়াবিনগুলোর মধ্যে দিয়ে দিলাম গাজর, পনির সব এগুলো দেবো। আলুটা যেহেতু প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করা আছে, তো আলুটা সবার শেষে দেবো। সেদ্ধ করে ভাজা আছে, খুব তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্যই আলু এত বড় বড় আলু সেদ্ধ করতে টাইম লাগে, তো সেই জন্য আগে প্রেশার কুকারের মধ্যে হালকা একটু সেদ্ধ করে নিই। তো পাট পাট করে এখন দেওয়া হচ্ছে। প্রথমে তো সবজি দেওয়া হয়েছে, আর হাঁড়িটাকে আগে ঘি মাখিয়ে নেওয়া হয়, তারপরে সবজিটা দেওয়া হয়, তারপর অন্ন দেওয়া হয়, আবার সবজি দিলাম, আবার অন্ন দিলাম।
তারপর বিষ্ণুভোগের সব কিছু মশলাপত্র দিয়ে আবার হাঁড়িটা গরম করে, আর এই যে ভগবানকে সেবা দিয়েছে প্রভুজি, সাথে লেবু, শসা আর এই যে মিষ্টি দই ছিল। ভোগ নিবেদন হয়ে গেছে, তো দুপুরে প্রসাদ পাচ্ছি এখন। তো প্রসাদ তো খুব সুস্বাদু হয়েছিল, অমৃত লাগছিল। আর রান্নাও ভালো হয়েছিল। তো খাওয়া দাওয়ার পর তারপরে কাজকর্ম সেরে আর এই যে জামা কাপড় সব গোছানো হচ্ছে, ব্যাগপত্র গোছাতে টাইম লাগে। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে।